বন্ধুরা, বিটুত থেকে আইছে বিশাল। তো বিশাল ভাই বিটুত পছন্দ হয়েছে না, তখন বিশালও আইছে কিতা জানি লইতো, একমাত্র উপরওয়ালাই জানে। আর আটা স্টাইল দেখো, ভিলেন লাগে। নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আজকে আই গেছি বিশাল মার্কেটে, আমার লগে আছে বিশাল। তো বিশাল বিশাল মার্কেটে আইছে।
একটাই পাইছি।
তো আজকে আমি শপিং করতাম না, বিশাল ভাই শপিং করবো। বিশাল ভাই গেঞ্জি লইতো, তো কয়েকটা গেঞ্জি খুঁজেই লইছে, পান না। তখন দেখা যাক, বিশাল ভাই চয়েস মতো পান নেই। আর আমরা দাদাও আছে এখানে, যে বিশালের স্টাফ দাদাও আছে, দাদাও খুঁজিয়ে দের, কিন্তু পাওয়া যায় না।
কইছে
তো দেখি বিশাল ভাইয়ের পছন্দের গেঞ্জিটা পাওয়া যায়নি, ঠিক আছে। তো আমার সঙ্গে তখন ফুল ভিডিওটা আপনারা দেখিয়ে যান। এটা আজকে ভিডিওটা সম্পূর্ণ শপিংয়ের ভিডিও, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখিয়ে যান। তো কালার এটা পাইছো তো কাইয়া
পাইছি দাদা, একটু দেও না, একটু ইয়ে করিয়া ছোট সাইজ দিতে।
দাদা?
এম সাইজ
দাদা দিলাও না, মুখটা দাও, আমাদের বাচ্চার মতো মুখটা বানাইছে।
তোমরা এখানে তোমরা কিন্তু গেছি গিয়ে দিকে সারি এখন আমরা একদম বেলু দো না, পাত্তা দো না।
না, এটা ছোট হইতো না।
এটাও তো এম সাইজ, কিন্তু এটার মধ্যে এটা মানে বড় আছে, এম সাইজের মধ্যে বড় সাইজটা আছে না, এটা ওই সেম সাইজের মধ্যে লাগে এরকম।
প্রিয় দর্শক, বিশাল ভাইয়ের মুখটা দেখো, নাম বিশাল আর আইসো বিশাল মার্কেটে গেঞ্জি লোত।
এম সাইজ না, এটা এল সাইজ লাগতো না তো। ওই ওই
মুখ মুখের ইয়েটা দেখো না, মুখের ভঙ্গিটা দেখো না, ইস
এটা এল সাইজ লাগতো না
কেন লাগতো না?
না
এই মুখটা দেখো, মুখটা দেখো, তোমরা মুখটা দেখো সবাই, সত্যি বহুত মায়া মায়া, কিউট তো, কিউট বয়।
না না কিউট মারায় না, পাই না আমরা অত সময়
গেঞ্জিটা পরতে আরাম হইব কিন্তু, সফট, একদম সফট।
না।
হয় হয়, লইলাও লইলাও লইলাও, মাত্র নাইনটি নাইন তো।
এটা লইছি আমি, এটা আমি কালার পাইলাম না
আর একটা এরকম সেম কালার, তো
না, আর একটা কালার আছে আমি পাইলাম না, খুঁজিয়ে পাইলাম না।
মানে কালার কিতা কালার, এমন কিতা ফেভারিট কালার,
মানুষের লাগাইলে পরে আমার ভালো লাগে, তো আমি দেখি আয়া যাইলাম। একটা কালার লাগাইছিল আমার বন্ধু, মানে দেখে খুব ভালো লাগছিল, তো সেম কালার লাগে, একটাই একটাই লইলাম,
তখন তোমার সেম কালার লাগে, তুমি ফাইরাই না। তোমার এখানে এত মাল, তুমি ফাইরাই না, তুমি সেম কালার ফাইরাই না। হ্যাঁ, এটা একটা কথা হইলো।
মাল পাইলাম না, কোনটা লই যাম দেও না তুমি একটা বার করিয়া।
তখন তোমার তুমি যে কালার দেখি ওই তো ও কালারটা লো, কত সুন্দর কালার বা, তুমি মানুষ কত সুন্দর বা।
ওখানে কিটা খাতো না?
হয় কাটবো, তুমি বা খুব সুন্দর কালার দিতে হবে।
হ্যাঁ, বড় হয়েছে ভাই, এটা চয়েস হয়েছে তোমার হাতও যেটা,
বড় এটা লাগাই দেখো যদি লাগাই দেখো
মানে যদি ফিটিং হয় ঠিক আছে। চয়েস হয়েছে না? হ্যাঁ, ভালো লাগছে না?
না।
প্রিয় দর্শক, লাস্ট পর্যন্ত এই গেঞ্জিটা লইছে, এই যে বিশাল ভাই এই গেঞ্জিটা লইছে। কয়টা দেখছে? একশোটা দেখছে। তখন বিল পেমেন্ট করে দিলাম। তো প্রিয় দর্শক, বিশাল ভাইয়া গেঞ্জি লই লিছে, ঠিক আছে।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে।
তো এখন বিল দেওয়ার যা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ঠিক আছে।